কলিজার আপুরা ভাইয়ারা, আজকে ভর্তা বানাবো। আজকে কয়েক পদের ভর্তা বানাবো। এখানে আমি পটল কেটে ধুয়ে দিচ্ছি, এখানে আলু একসাথে দিয়ে দিব, কারণ আলাদা আলাদা অনেকক্ষণ সময় লাগবে। এখানে সবগুলো সিদ্ধ দিয়ে দিব, পরে পেঁয়াজ রসুন দিব। হুম কলিজার আপুরা ভাইয়ারা, আমি আজকে কালিজিরার ভর্তা বানাবো। কালিজিরাগুলো বেছে নিতেছি, কারণ কালিজিরার ভিতরে অনেক ধরনের মাটি তারপরে ময়লা থাকে, তো ময়লাগুলো পরিষ্কার করে নিতেছি। সবাই দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বোনের। আমি আপনাদের অতি সাধারণ একজন বোন, আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন, সাথে থাকবেন। কলিজারা আপুরা ভাইয়ারা, কালিজিরা এখানে আমি ভেজে নিতেছি, আমার ভাজা হয়ে গেছে। কালিজিরা অল্পই ভাজতে হয়, না হলে তিতা হয়ে যায়। এই চুলায় পটল আলু শুদ্ধ দিয়ে দিছি, হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। এই যে আর পানি নাই, একটু তেলে ভেজে নিব হালকা করে। এই যে আমি তেল দিয়ে দিলাম, তেলে একটু ভেজে নেব। আলুগুলো এখানে উঠে রাখছি, তেলে ভাজবো। এখানে পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি, পটলের সাথে ভেজে নেব। পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, এখন ভেজে নেব একসাথে। এখানে আমি শুকনা মরিচ ভেজে নিলাম, পটল পেঁয়াজ হালকা করে রসুন ভেজে নিচ্ছি, কালিজিরা ভেজে নিচ্ছি। এখন কালিজিরা কাঁচা পেঁয়াজ রসুন দেব, আলু ভর্তা বানাবো। মুগের ডালটা ভেজে নিতেছি, এখানে ডালটা ভালো করে ভেজে নেই, খুদের ভাত রান্না করব। তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অলরেডি ধন্যবাদ জানাই। কড়াই বসিয়ে দিলাম খুদের ভাতটা রান্না করার জন্য। এখানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। সব মশলা এখানে আমি কষায় নিছি। গরম মশলা, তেজ এই তেজপাতা শুধু দেই নেই, ধনিয়া গুঁড়া, হলুদ, মরিচ, লবণ সব কষানো হয়ে গেছে। এখন চালগুলো ছেড়ে দিব। মশলাটা কষানো শেষ, এখন আমি চালগুলো ছেড়ে দিব সব। এই যে মুগের ডাল সহ ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে চালগুলো ভালো করে ভেজে নিছি। এখন হালকা গরম পানি, গরম পানিগুলো দিয়ে দিলাম। ঝরঝরা রান্না করব। এটা হলো পোলাও চালের খুদের ভাত। তো দেখতে থাকুন, সাথেই থাকুন। এখানে পেঁয়াজ ভেজে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। নতুন একটা আর কি খুদের ভাতের রান্নার শীষ পদ্ধতি সবাই ই করে দেখবেন, পরে পেঁয়াজটা বেরেস্তা করে দিয়ে দেখবেন কেমন হয়। সুন্দর সুস্বাদু গ্রান হয় খেতে। পেঁয়াজটা উপরে দিয়ে দিলে ভাজা পেঁয়াজ। এখন ঢেকে দেব।
আজকে ছেলের শরীরটা একটু ভালো না, অসুস্থ অসুস্থ, সর্দি জ্বর। তো ভাবলাম একটু ভর্তা বানিয়ে দিই। কয় পদের ভর্তা দিয়ে খুদের ভাত খেলে হয়তো ভাল লাগবে জ্বরের মুখে, তো সেজন্য আজকে ভর্তা বানাইতাছি। আর আজকের দিনটাও আর কি আবহাওয়াটাও একটু চেঞ্জ হয়েছে, আবহাওয়াটাও একটু চেঞ্জ হয়েছে।
লও।
দেখেন আবহাওয়াটা কি সুন্দর আজকে। তো আজকের দিনে আর কি খাওয়া যায়, এত গরম না, সেজন্য ভাবলাম যে আজকে একটু, তো আজকের দিনটা একটু ভালোই ঠান্ডা ঠান্ডা, সেজন্য ভাবলাম সরিষার তেল দিয়ে দিই। কে কে আমার মতন ঝাল খেতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো আলু মাখাটা আমার হয়ে গেল। গরম ভাতের সাথে বা গরম খুদের ভাতের সাথে আলু ভর্তাটা অনেক ভালো লাগে, তাই অল্প করে ভর্তাটা আমার হয়ে গেছে। খাঁটি সরিষার তেল দিয়ে বানানো আলুর ভর্তা, অন্য পদের ভর্তা। এখানে শুকনা মরিচ হালকা একটু ভেজে নিচ্ছি। আজকে মনটা একটু খারাপও লাগতেছে, আমার ছেলেটা অসুস্থ, আবার আমার ভাইয়ের ছেলেটা ছোট বাবু, যাদের যাদের সাথে আর কি যাদের যারা যারা দেখছেন ভিডিওর মধ্যে ছোট বাবুটা, তার অনেক জ্বর, অসম্ভব জ্বর। তো সবাই আমার ভাতিজার জন্য দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। ভাতিজার দুই দিন পর পর কেন যে এত জ্বর আসে, আর বাচ্চা মানুষ এত জ্বর সহ্য করতে পারে। সবাই দোয়া করবেন প্লিজ আমার ভাতিজার জন্য। পটল আর পেঁয়াজ রসুন একসাথে দিয়ে দিলাম।
কি জেনারেটরও কি ছাত্রী ছাত্ররা তো
এই যে এখানে আমি ভর্তাটা বানিয়ে নিতেছি, পটল পেঁয়াজ রসুন। এই যে লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম।
অন্ধকার অন্ধকার না।
এখন আর একটু বেটে নেব পটলের ভর্তা।
কি সুন্দর।
কলিজারা পুরা ভাইয়ারা, ঝরঝরা খুদের ভাত রান্না হয়ে গেছে আমার। এখন ভর্তাটা হলেই, দুই পদের ভর্তা বানানো হয়েছে, আরো দুই পদের হলেই। এখন কালিজিরার ভর্তাটা বানাবো, দেখতে থাকুন কিভাবে বানাই। একটু তিতা লাগবে না। মরিচটা আমি ভেজে নিচ্ছি,
সেন্সেশন ক্লাসিক স্ট্রবেরি ও কফি ভেরিয়েন্টে।
না না টিভি
পেঁয়াজ রসুনটা আমি ভেজে নিতেছি,
ভেজে নিতেছে না বেটে।
বেটে নিতেছি। ভুল হলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ছেলে এসে পড়েছে খেতে, আমার আজকে ভর্তা বানানো হয়নি।
স্যার বললাম না।
এই যে কালিজিরাটা একটু বেটে, কালিজিরা বাটতে কলিজার আপুরা একটু সমস্যা, ব্লেন্ডার করলে আর কি, কিন্তু ব্লেন্ডারে ভর্তাটা বেশি খেতে ভালো লাগে না, বাটতে অনেক। কালিজিরার মধ্যে সরিষা তেল মাখিয়ে দিলাম, ভর্তাটাতে তেতো লাগবে না, একবার এইভাবে খেয়ে দেখবেন। আমি এই যে সরিষা তেল মাখিয়ে দিলাম কালিজিরার ভর্তার মধ্যে বেটে।
ওদিক
মরিচ দিলাম, আর এই যে পেঁয়াজ রসুন দেব, লাগবো না তো। এই যে এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, আর তরকারিতে পেঁয়াজ রসুন দিয়ে দিছি।
একদিন আমার সামনে পড়া লোক পড়া লাগবে।
এখন বেটে নিব। আজকে সবটি ভর্তা বানালাম মরিচ ভেজে ভেজে, না হলে আমি কাঁচা মরিচ দিয়েই বানাই, কাঁচা আর কি, কাঁচা শুকনা মরিচ ভাজি না, আজকে ভাজলাম, কারণ বেশি সময় লাগে কাঁচা শুকনা মরিচ বাটতে। এখানে দিয়ে দিলাম শুটকি ভেজে, পুঁটি শুটকি এখানে আমি ভেজে রাখছি, সেটা দিয়ে দিলাম।
স্যার, আমার তো পড়ালেখা করতে আগ্রহ
এখন ভালো করে বেটে নেব।
আপনার মধ্যে পড়াশোনার প্রতি অনেক আগ্রহ।
আম্মা ভালো লাগে না গোসল ধরেই রাখতে।
অনেক জাল ভর্তা এমনি।
রে রে হাপায় কত সেল্লা দিব আমারে।
না ভর্তা অনেক জাল, খায় দেখ
আমি মানুষকে সেল্লা দেই, আপনি আমারে সেল্লা দেন।
তুই মানুষ।
আরে না, এতিম পোলা, ঘর বাড়ি বাপ।
একটু একটু আল্লাহর রাস্তে। যারা পুরা ভাইয়ারা, শুটকির ভর্তাটা বানানো হয়ে গেছে। কাঁচা পেঁয়াজ অ্যাড করছি হালকা একটু, এখানে উঠিয়ে রাখলাম। ভর্তা ভর্তা বানাইছি, আর পাটায় মেখে খাবো না সেটা তো কখনো হয় না, তো এখন পাটায় মেখে খাবো ছেলে মেয়েকে নিয়ে, ওরা পছন্দ করে এই ভর্তাটা খেতে। কলিজারা পুরা ভাইয়ারা দেখেন,
জানি
ছেলে মেয়ে আর আমি ভর্তার দিয়ে খাচ্ছি,
পুরুষ মানুষের লজ্জা শরম নারী কাজে খুব কষ্ট।
অসম্ভব মজা হয়েছে,
ও রায়ন বাবাজি, আমার
অসম্ভব জাল।
কিন্তু ভর্তাগুলো সব ঝাল।
ভাই লেখাপড়া কেমন করতেছে? ওই বুঝো না, রায়ন বাবাজি কি বললো?
এই যে দেখেন নিয়ে নিলাম। ছেলে তো জ্বরের মুখে,
আমার মেয়ে ফার্স্ট, খালি একটু মনোযোগী হইলেই শিওর পাস করবে।
আর ছেলে এমনিও ঝাল প্রচুর খায়,
এর আগে তো কতবার ক্যারিয়ার দিল, কেউ তো এরকম কথা বলেনি। রায়ন বাবাজি, তোমার কোনো সুবিধা অসুবিধা হইলে আমার জানাইও, হ্যাঁ আমি যাই, ঠিক আছে?
আমরাও খাই ঝাল, কিন্তু ছেলে অতিরিক্ত পছন্দ করে ভর্তা। দেখেন কিভাবে লাল করে খাচ্ছে।
আমার পেট ব্যথা হয় কি করে?
আপনার মেয়ে বাড়ির লেখাপড়া গেছিল রে? তিনবার দেখতে করছে।
উল্টা দোস্ত। আসসালামু আলাইকুম কলিজারা পুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের বোনও ভালো আছে বলি আলহামদুলিল্লাহ। তো রোজকার মতন নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সবাইকে ভিডিও দেখার স্বাগতম জানাই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বোনের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটাই আশা করি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকে কি কি রান্না করি। ছেলেটা আজকে একটু অসুস্থ, সর্দি জ্বর, সেজন্য ভর্তা আর খুদের ভাত রান্না করলাম। তো ছেলে অল্প একটু খাইছে, আমি একটু খাইছি। তো আর কোনো কিছু করতে পারিনি। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, দেখেন পরিবেশটা। আজকে কচু পাতার মধ্যে পানি পড়ে আছে, সেখানে আজকে আবহাওয়াটা মেঘলা মেঘলা, তো একটু একটু বৃষ্টি হচ্ছে, ভালোই লাগতেছে আজকে, এত বেশি গরম নাই। তো আপনাদের সাথে ভাবলাম একটু কথা বলি। সবাই তো জানেন সত্য কথা বললে কারো কাছে ভালো লাগে, কারো কাছে ভালো লাগে না। যার যার মতে চললে অনেক ভালো। তো তেলালা মাথায় সবাই তেল দেয়, এটা জানেন দুনিয়ার নিয়ম। তো কিছু কিছু কথা আছে বলতে অনেক ইচ্ছে করে আপনাদের মাঝে, কিন্তু বলতে পারি না। কোনো দিন যদি প্রতিষ্ঠিত হতে পারি তাহলে বলবো আপনাদের সাথে আমার জীবনের কাহিনী, আমার জামাইয়ের অনেক কষ্টের গল্প তা আপনাদের সাথে শেয়ার করব। শেয়ার করার জন্য আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, কিছু করতে হবে, যাতে আমি মনে করেন আপনাদের ভালোবাসা ও আল্লাহর রহমতে যদি কিছু করতে পারি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভাববেন যে মানুষ কতটুকু খারাপ হতে পারে দুনিয়াতে, আর কারো ক্ষতি করার জন্য পর কোনো দিন আর কি ইনভলভ হয় না, পর কোনো দিন কোনো কিছু করে না, পর কোনো দিন ক্ষতি করে না, করলে কাছের মানুষই ক্ষতি করে। আমার জামাইয়ের কাছের মানুষই আমার জামাইকে মনে করেন ক্ষতি করে। সে কথাগুলো বলবো একদিন, আপনাদের মাঝে শেয়ার করব। অনেক ইচ্ছে আমার বলার, তো বলতে পারি না, কিছু কিছু হাত পা বাঁধা কোনো কোনো কারণে। তো কি কি কারণে হাত পা বাঁধা একদিনকে বলবো আপনাদের সাথে। তো জানতে হলে আমার সাথেই থাকবেন সব সময়, ভিডিওটি দেখবেন, আমাকে ভালোবাসা দিবেন। আমি আপনাদের বোন, তো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই অনেক কথাই, তো বলতে পারছি না অনেক সমস্যার কারণে, কারণ আমার সমস্যা হবে। তো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাপোর্ট করব। আর ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটুকুই আশা করি আপনাদের কাছে। চলুন দেখা যাক কি রান্না করি, কি খাই, কি কি কাজ করি। বোনের ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন অবশ্যই কমেন্টে। আর প্লিজ সবাইকে একটা কথা বলি, লাইক করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক করবেন, লাইক কমেন্ট করে চলে যান। আবার অনেক মানুষ আছে সাবস্ক্রাইব করে পরে সাবস্ক্রাইবও কেটে ফেলেন, সেটা কিন্তু ঠিক না। ভিডিওটি ভালো লাগলে বুঝে শুনে সাবস্ক্রাইব করবেন। আমরা তো কখনো কারোর সাথে এমন করি না, সাবস্ক্রাইব করে পরে কেটে দিই। তো লাইকটা অবশ্যই করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন দেখা যাক আজকের ভিডিও। আল্লাহ হাফেজ। যারা পুরা ভাইয়ারা মেয়ে আম খাইতে চাইছে, তো পাশের বাসার থেকে, আমাদের এখানে পাশের বাসা আছে আম গাছ বড়, সেখান থেকে আম কিনে নিয়ে আসলাম, মেয়ে খাবে। কেমন হয়েছে এই আমগুলোর নাম কি বলতে পারলে কেউ কমেন্টে অবশ্যই বলবেন, আমি জানি না। এই আম ছোট ছোট আম, মিষ্টি অনেক, আমি খেয়ে দেখছি। তো দেড়শো টাকা করে কেজি নিচ্ছে, এখানে দুই কেজি আছে। কেউ জানলে কমেন্টে অবশ্যই জানাবেন। কলিজার আপুরা ভাইয়ারা, এই যে সন্ধ্যার নাস্তা খাবো এখন। এটা হলো আমার সন্ধ্যার নাস্তা। আর এখানে পোলাও চাল আনা হয়েছে দুই কেজি, একটা রোস্টের মশলা, আমার ওষুধ প্রতিদিন যা ওষুধ লাগে এটা কি, এটা শেষ হয়ে গেছিল, আরো আছে কিন্তু এটা শেষ হয়ে গেছে, এটা কিনে আনছি।
দেখাও শেষে।
তো ওষুধটা খাবো। আর আম তো আনছি আগেই দেখাইছি।